আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো আমরা একটা গল্প করি, কেমন? গল্পটা হলো পাঠ 19, বিড়াল ছানা। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম। সবাই ডাকে ঝিলিমিলি। দুজনের দুটি বিড়াল। ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। বিড়াল দুটির খুব বন্ধুত্ব। একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টামি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে উঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে। ঝিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়। বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটি উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও বাড়ি খোঁজ করলো, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি। দুদিন পর সন্ধ্যাবেলায় হঠাৎ শোনা গেল মিউ মিউ। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়াল। দুজনে কি খুশি! সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কুলে নিয়ে দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে উঠে। ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টামি তার মানা, ঘরের ভিতর নাচে গাই, তাই রে না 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 না। শব্দ শিখি। উধাও অর্থ হারিয়ে যাওয়া, ক্ষত অর্থ ঘা বা আঘাতের চিহ্ন। গল্পের দুই বোনের নাম কি? গল্পের দুই বোনের নাম হলো ঝিলি ও মিলি। ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? কালো বিড়ালটি হারিয়ে গিয়েছিল, তাই ঝিলিমিলির মন খারাপ হয়েছিল। কালো বিড়ালে কি হয়েছিল? কালো বিড়াল পায়ে ব্যথা পেয়েছিল। কালো বিড়ালের পা কিভাবে ঠিক হয়েছিল? কালো বিড়ালের পায়ে বাবা ওষুধ লাগিয়ে দিয়েছিল।
পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব। জেনে রাখি, কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। ওরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে তা বলি। আমরা গরু ছাগলের মাংস খাই, দুধ খাই, হাঁস মুরগির মাংস খাই, হাঁস মুরগি আমাদের ডিম দেয়। টিক চিহ্ন দিই, কোন কোন পশু পাখিকে মানুষ বাড়িতে পালন করে। এখানে ছবি দেওয়া আছে গরু, বাঘ, শিয়াল, কুকুর, হরিণ, হাঁস। আমরা পালন করি গরু এবং হাঁস। লিখি, ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? ঝিলিমিলি বিড়াল দুটিকে দুধ ও মাছ খেতে দেয়। মিলি কাঁদছিল কেন? মিলির বিড়াল হারিয়ে গিয়েছিল, তাই মিলি কাঁদছিল। কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দেয়? কালো বিড়ালের পায়ে বাবা ওষুধ লাগিয়ে দেয়। সাজিয়ে লিখি। খুব দুটির বিড়াল বন্ধুত্ব, এটাকে আমরা সাজিয়ে লিখব। বিড়াল দুটির খুব বন্ধুত্ব। ছিল দেশে এক রাখাল এক, এটাকে আমরা সাজিয়ে লিখব। এক দেশে ছিল এক রাখাল। চাষ গ্রামে হয় ফসলের, এটাকে আমরা সাজিয়ে লিখব। গ্রামে ফসলের চাষ হয়। মার আমি যাব মেলায় সাথে, এটাকে আমরা সাজিয়ে লিখব। মায়ের সাথে মেলায় যাব। হবে সাথে দেখা বন্ধুদের আবার, আমরা সাজিয়ে লিখব। আবার বন্ধুদের সাথে দেখা হবে।